বুধবার প্রজ্ঞাভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে খাদ্য দপ্তরের ইন্সপেক্টর পদে নির্বাচিত পনেরো জনকে অফার প্রদান করা হয়। এ উপলক্ষে প্রজ্ঞাভবনে এদিন খাদ্য দপ্তরের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে অফার প্রাপকদের স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত বেশ কয়েকদিন ধরে বিভিন্ন দপ্তরে চাকরির অফার প্রদান করা হচ্ছে। স্বচ্ছতা বজায় রেখে এই অফার দিতে পেরে আমরা আনন্দিত। এদিন খাদ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে রক্তদাতাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
শ্রী দীপক মজুমদার মহোদয়কে মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী মেঘ টুইঙ্কেল দেববর্মা, শ্রী সুমন।
এই ধরনের অফার আমরা দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। কিন্তু এই অফার দিতে গিয়ে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সময় অনেক কথা ওঠে, কারণ ওনাদের গাত্রদাহ হয়। কারণ আগে আমরা দেখতাম যে অফার, আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব দেখেছি, আবার মাঝখানে যে পাঁচ বছরের রাজত্ব আমরা দেখেছি। এর আগের কথা তো বলে লাভ নেই, এগুলো আর বললাম না। সব জায়গায় আমরা দেখতাম, দায়িত্ব নিয়ে আমি বলছি যে পার্টি অফিস থেকে অফার দেওয়া হতো, অনেকের বাড়িতেও পৌঁছিয়ে দিত, এগুলো হতো, পার্টি অফিস থেকে দিত। আমরা কিন্তু সৎসাহস আছে বলে আমরা এই চাকরিগুলো দিয়ে যাচ্ছি। গত উনিশে এপ্রিল এই টিপিএসসির মাধ্যমে এগারো জনকে আমরা স্মল সেভিংস ইন্সপেক্টর পদে আমরা চাকরি দিয়েছি, তার অফার দিয়েছি আমরা। ছাব্বিশে এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট ফোর হান্ড্রেড সেভেন্টি নাইন জনকে আমরা এই অফার বিতরণ করেছি। ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশে দুশো আঠাশ জন শিক্ষক পদে এবং তেরোই মে রাজ্য পুলিশের নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ যে কনস্টেবল তাদেরকে এবং আজ খাদ্য দপ্তরে পনেরো জনকে এই নিয়োগপত্র প্রদান করা হয়েছে। একের পর এক আমরা এই অফারগুলো আমরা দিচ্ছি।
জানাবো। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা প্রায় সময় দেখি দশ জনও যদি রক্তদান করেন, ডোনার থাকে, ওনার শত কর্মব্যস্ততার মধ্যেও উনি সেখানে যান। কারণ রক্তদান দানে মানুষকে উৎসাহ করা, প্রেরণা প্রদান করা, এটা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রীরা, আমাদের বিধায়করা, আমাদের দল, আমরা প্রত্যেকে সেটা সর্বদা চেষ্টা করে থাকি। কারণ ত্রিপুরা রাজ্যে আমরা দেখেছি বিগত দিনে যে রক্তদান নিয়ে মানুষের মধ্যে, বিশেষ করে কোভিড যে টাইমটা ছিল, একটা আতঙ্ক ছিল মানুষের মধ্যে যে আমরা সবাই হয়তো একত্রিত হতে পারবো না একসঙ্গে, আবারও সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে চলতে হবে।
সেই সময় থেকে রক্তদান নিয়ে মানুষের মধ্যে একটা অনীহা, একটা ভয়, কিন্তু আজকে সেই জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ওনার প্রেরণায় আমরা কিন্তু প্রতিটি কাজে আমরা দেখি মানুষের মধ্যে একটা উৎসাহ আমরা দিতে পেরেছি। যে কোনো শুভ কাজ আজকে রক্তদানের মাধ্যমে আমরা শুরু করছি। বিগত দিনে আমরা কি দেখতাম, একটা ভয় ছিল রক্তদান নিয়ে, গ্রামে বলুন শহরে বলুন, যে আমি কেন রক্ত দেবো, আমার যদি শারীরিক কোনো